ছাড়িয়ে দেন, এরপরে আপনি যা করার করে দেন।
না না, আমি এক ইঞ্চি ছাড়বো না।
আপনি তো
লক্ষ্মীপুরের রামগঞ্জে চলাচলের রাস্তায় বাঁশের বেড়া ও গাছের টুকরো ফেলে অবরুদ্ধ করে রাখা হয়েছে দুইটি পরিবারকে। ঘটনাটি ঘটেছে গতকাল শনিবার উপজেলার ভোলাকোট ইউনিয়নের পূর্ব শাকতলা জহিরুদ্দিন কারি বাড়িতে। সৌদি প্রবাসী আব্দুল হান্নান ও অটোরিকশা চালক মোহাম্মদ উল্লাহর পরিবারের সদস্যরা বর্তমানে গৃহবন্দী অবস্থায় রয়েছে। রবিবার সকালে সরজমিনে গেলে ঘটনার সত্যতা পাওয়া যায়। ভোলাকোট ইউনিয়ন পরিষদের সহকারী ভূমি কর্মকর্তা নুরুল আমিন ঘটনাস্থল পরিদর্শন করে শুধুমাত্র বাসা ঢোকার রাস্তায় বেড়া সরিয়ে দিতে বললেও অভিযুক্ত সেলিম তাতে রাজি নয়। তবে অভিযুক্ত সেলিম ঘটনাস্থলে ভুক্তভোগী মোহাম্মদুল্লাহ ও আব্দুল মজিদকে মারার জন্য বারবার এগিয়ে আসতে দেখা গেছে।
টিউনু স্যারে কইছে, টিউনু স্যারে যদি আমার 5টা বাজা ভাঙি দেয়, আমি এক করে টাকা ছাড়িয়ে দিব।
আপনার ওটা আপনি সমাধান করিয়েন। আপনি 5টা, হ্যাঁ, এই দুয়ারটা এতটুকু দুয়ার তো আপনি ছাড়তেই পারেন।
দেখেন আপনি দেখেন সমস্যা
এতটুকু দুয়ার ছাড়লে এইখানে
না, না আমি এক ইঞ্চি জায়গা ছাড়বো না।
এরপরে যখন কালকে আবার এখানে বাঁশ ফালা দিয়ে যখন মানে দোকান বন্ধ করে দিয়েছে, তখন আমি বললাম ভাই আমার বিকালে সময় দেন, আমি কিছু খামি টামি করছি, আমি এগুলা সারি, এরপরে কালকেতে বন্ধ রাখি। তারা মানে নেই। তারপরে দিয়ে এখানে বেড়া গোড়া দিই, তারা মনে করেন চলে গেছে।
ভুক্তভোগী অটোরিকশা চালক মোহাম্মদুল্লাহ জানান, মৃত লুৎফর রহমানের ছেলে সেলিম হোসেন, আমিনুল্লাহ, আলী আহমেদের ছেলে ফরিদ হোসেন ও তাদের সমিলের কর্মচারী জাকির হোসেন আমাদের বসতঘরের সামনে বাঁশের বেড়া ও গাছের টুকরো ফেলে আমাদের চলাচলের পথ অবরুদ্ধ করে রেখেছে। আমার মা, বউ, বাচ্চা সহ আমরা সবাই এখন গৃহবন্দী অবস্থায় রয়েছি। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি।
তার পাশ সরকারি রাস্তা এখানে সরকারি দখল করে নিতেছে। এরা বলতেছে হেরা হাইব, এইভাবে জোর করি অতিরিক্তভাবে আমাদেরকে বাড়ির সামনে বেড়া দিয়া আমাদের চলাচলের পথ বন্ধ করে দিয়েছে।
প্রবাসী আব্দুল মজিদ জানান, সেলিম গংরা জোরপূর্বক আমাদের বসতঘরের সামনে জায়গা পাবে বলে বাঁশের বেড়া দিয়েছে। আমরা কথা বললেই আমাদেরকে তারা মারতে আসে। যদি তারা জায়গা পায় তবে বসে বিষয়টি মীমাংসা করার জন্য বললেও তারা কারো কথা শুনে না। আমার দুই ভাইয়ের পরিবার বর্তমানে গৃহবন্দী অবস্থা রয়েছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি।
এখন আমাদের বাড়িরই মোহাম্মদ সেলিম হোসেন, আমিনুল্লাহ, পিতামিত লুৎফুর রহমান গং, এরা আসি অতর্কিতভাবে আমাদের বাড়ির সামনে এইভাবে গাছপালা এবং বেড়া দেয়, আমাদের বাড়ির চলাচলের পথ বন্ধ করে দেয়। হ্যাঁ, আমার ভাই প্রবাসী এবং এখানে আসি গালিগালাজ। আমার ভাবি বাচ্চা নিয়ে এখানে থাকে, বাইরে হতে পারে না এবং চলাফেরা খুবই কষ্ট হয়।
এলাকাবাসী হাফিজ আহমেদ জানান, চলমান পরিস্থিতি সমাধানের জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সবাই মিলে বসে বিষয়টি মীমাংসা দেওয়া উচিত বলে আমি মনে করি।
এই জায়গাটা আমরা সরেজমিনে দেখতে পাচ্ছি যে এখানে একটা বসত বাড়ি, একটা বিল্ডিং এবং দুইটা দোকান আছে। এখানে তারা অবরুদ্ধ অবস্থায় আছে। দুই পক্ষে উদ্যোগ নিয়ে সুষ্ঠু সমাধানের লক্ষ্যে আপনারা এই এলাকায় যারা গণ্যমান্য আছে তাদের সহযোগিতা নিয়ে জিনিসটা সুন্দর, সুষ্ঠু এবং সুষ্ঠু সুন্দরভাবে আপনারা সমাধান কল্পে আমরা যদি আমাদের সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব।
অভিযুক্ত সেলিম হোসেন ও আমিনুল্লাহ জানান, আমাদের জায়গা আমরা বাঁশের বেড়া দিয়েছি, আমরা এই বেড়া কখনোই তুলব না।
ছাড়িয়ে দেন, এরপরে আপনি যা করার করে দেন।
না না, আমি এক ইঞ্চি ছাড়বো না।
আপনি তো ঘুরি।
Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.